আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বোরখা নিয়ে। আর আজকে এই বোরখা এবং লং গাউন যেগুলো আছে সব অফারে থাকবে। বোরখা বা বোরখা স্টাইলের গাউন সব অফারে থাকবে। সো যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারবেন, কারণ স্টক লিমিটেড, ঠিক আছে?
হুম, একদম পঞ্চাশ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন
স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। ওকে, সো এটা হচ্ছে আপনার গাউনটা, আনারকলি গাউন।
আনারকলির মধ্যে।
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভিউয়ার্স, আনারকলি গাউন পাঁচশো টাকায়, ভাবতে পারছেন?
সাইজ পাবেন হচ্ছে বাউন্ন, বডি সাইজ পাবেন হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ, মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, ছোট বড় করে পড়তে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে।
হ্যাঁ বিয়াল্লিশ।
এটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো।
এই যে একটা কালার থাকবে
এগুলো কিন্তু হাজার টাকায় সেল হয়, মাত্র পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, একদম fifty percent sale.
পাঁচশো টাকা। দ্রুত নিতে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস দুই পিস তিন পিস আছে হাইস্ট হলে।
Okay, সো দ্রুত অর্ডার না করলে পাওয়া যাবে না। দামটা একই,
এটার মধ্যে আরেকটা কালার আছে হচ্ছে এই কালারটা, হুম ব্ল্যাক এর মধ্যে
ব্ল্যাক, প্রাইস একই, বারোশো পঞ্চাশ, সরি এক হাজার পাঁচশো টাকা, সরি পাঁচশো টাকা ভিউয়ার্স, পাঁচশো টাকা ওয়ান পিস
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এগুলা কিন্তু আগে এক হাজার বারোশো এরকমই ছিল, তার জন্য আপু বারোশো পঞ্চাশ বলে দিচ্ছে।
ছিল, এখন পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। কারণ এগুলো হচ্ছে আমরা ভিডিও করেছিলাম যে ওড়না দিয়ে হচ্ছে মেবি ছিল বারোশো পঞ্চাশ, আর সিঙ্গেল গুলো এক হাজার।
হুম আচ্ছা, এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা অফারে হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা অফারে, এটা অফারে কত?
এটা হচ্ছে আমি একটু বলি, এই প্রোডাক্টটা এখানে হালকা রিজেক্ট আছে, এই যে এই জিনিসটা এখানে সিলাই বসে না, তার জন্য হচ্ছে আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, বুঝতেই পারছেন।
এটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। যেটা যে সমস্যা আছে আমি বলে দিব, কিন্তু এনিথিং ছিঁড়া পাটা কোনো প্রোডাক্ট নেই, ঠিক আছে?
ওকে ওকে, এখানে কোনো ছেঁড়া ফাটা নেই।
ইনটেক প্রোডাক্ট, ধরেন যে আমরা যখন স্যাম্পল করি, এই জিনিসটা হচ্ছে স্যাম্পলের প্রোডাক্ট, তার জন্য হচ্ছে দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ জিপার বোরখা,
একদম ভালো করে দেখেন, কোনো ছিঁড়া পাটা নাই কিন্তু।
সাতশো পঞ্চাশ চেরি কাপড়,
এই যে অরিজিনাল দুবাই চেরি কাপড়।
সাতশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাবো।
আর যদি কোনো ছিঁড়া পাটা থাকে আপনারা চেক করে নেবেন, রিটার্ন করে দেবেন, ঠিক আছে?
ওকে,
ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং কি ইনটেক প্রোডাক্ট, সবগুলো প্যাকেট থেকে খুলে দেখাচ্ছি।
এই যেটা একটা আছে কোটি স্টাইলে, হাতার পোর্শনটা, দাম একই,
হোলসেল প্রাইস থেকেও কমে দিচ্ছি, মানে একদম হচ্ছে হ্যাঁ সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ।
এই একটা প্রোডাক্ট আছে, এটার মধ্যে কালো পাচ্ছেন এক, এটা হচ্ছে তিনটা কালার আছে, চার পিস পাঁচ পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে?
এই যে দামটা সাত আটশো টাকা।
অনলি আটশো টাকা।
সো দ্রুত অর্ডার করতে হবে। আমরা এই ভিডিওতে যা দেখাচ্ছি তাই কিন্তু, এর বাইরে না।
হ্যাঁ এর বাইরে না।
সেম প্রাইস, অনলি আটশো। নেক্সটটা দেখাচ্ছি,
এটা তিন চারটা প্রোডাক্ট আছে, এটা তিনটা কালার আছে, চার পাঁচ পিস প্রোডাক্ট আছে, একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন।
দাম আটশো।
আটশো টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পাঁচশো টাকা থাকবে।
এটা পাঁচশো গাউন,
হুম
এটা নিচে পোর্শনটা কিন্তু লিলেন, উপরে পোর্শনটা জর্জেট, দামটা কি?
হুম লিলেনের মধ্যে থাকবে
ওকে, পাঁচশো।
পাঁচশো। এটা হচ্ছে অনলি এক পিস আছে, ছাপ্পান্ন সাইজ, অনলি সাতশো পঞ্চাশ টাকা
এটা একটা আছে, দাম কত এটা? সাতশো পঞ্চাশ। অফার, সব অফার।
অফার। এই একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকায় গাউন।
এটা নয়শো পঞ্চাশে, এটা মনে হয় বারোশো পঞ্চাশ টাকার।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা। এটা প্রোডাক্ট নেই, অনলি এক পিস নাকি দুই পিস প্রোডাক্ট আছে।
ওকে,
এই প্রোডাক্টটা হচ্ছে অনলি আটশো টাকা।
এটা কুচি বোরখা, অ্যারাবিয়ান কুচি বোরখা আটশো, কোমরে বেল থাকবে। নেক্সট
এটা দুইটা কালার আছে মেবি, একটা হচ্ছে অরেঞ্জ কালার।
এটা অরেঞ্জ না, দামটা কি?
প্রোডাক্টের স্টক নেই, এগুলো হচ্ছে আমাদের স্টকে নেই তার জন্য এক পিস দুই পিস তিন পিস আছে তার জন্য আটশো টাকা। এটা হচ্ছে অনলি দুই পিস আছে মেবি এই আবার এটা এটা কিন্তু আমাদের অনেক রানিং একটা প্রোডাক্ট, নয়শো পঞ্চাশ।
অফারে মাত্র নয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। সো দ্রুত অর্ডার করতে হবে। এটা মনে হয় একটা কালার দেখিয়েছি,
অনলি আটশো টাকা
আটশো টাকা অফারে, ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
অফারে। ও এই একটা প্রোডাক্ট আছে, এটাও সেলাই বসেনি মেবি, এই যে হ্যাঁ অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আবায়াটা
না এটা হচ্ছে একদম ফ্রেশ, ওইটা একটু সেলাই বসেনি তার জন্য হচ্ছে অফারে দেওয়া হয়েছিল।
সাতশো পঞ্চাশ, ওকে সাতশো পঞ্চাশ। এটা একটা আছে
এটা বাচ্চা বোরকা, এটা যারা বাচ্চাদের তারা নিতে পারবেন, ঠিক আছে।
প্রিন্টের, আচ্ছা বাচ্চাদের বোরখা
হ্যাঁ এটা অনলি তিনশো টাকা।
তিনশো টাকা, ওকে। দেন এটা দেখুন অনেক বেশি সুন্দর কোটি স্টাইল, এটার দাম কত?
এই একটা আছে, হুম কোটি স্ট্যান্ড, এগুলো কিন্তু ফুল ফ্রেশ। এটা হিজাব সহ অনলি এক হাজার টাকা।
হিজাব সহ এক হাজার টাকা, ওকে।
হুম হিজাব সহ অনলি এক হাজার টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা জিপার দিয়ে বোরখা, দাম পড়বে এটা আটশো টাকা, ওকে।
অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
এটা স্টোনের মধ্যে মেবি,
স্টোন ওয়ার্ক ভিয়ার্স, এটার দাম কত? আবায়া, গলায় হাতায় স্টোন ওয়ার্ক, হাতাটা একটু দেখাই, চেরি কাপড়, এই যে দাম মাত্র এগারোশো টাকা, হিজাব সহ এগারোশো।
অনলি এগারোশো টাকা। এই যে এগারোশো টাকা হিজাব সহ, হিজাব সহ এগারোশো।
আবায়াটা
অনলি এক পিস আছে, সাইজ হবে হচ্ছে আপনার চুয়ান্ন সাইজ, চুয়ান্ন সাইজ।
চুয়ান্ন সাইজ, এগারোশো অনলি,
এই যে হিজাবটা, হিজাবে স্টোন ওয়ার্ক করা আছে নিচে।
হিজাব সহ। নেক্সটটা দেখাচ্ছি লাস্ট, ওকে নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে এইটা সেট এগারোশো টাকা ভিয়ার্স, এগুলো ইজিলি আঠারোশো দুই হাজার টাকায় যে কোনো জায়গা থেকে আপনাদের কিনতে হবে।
হুম হুম
দেন এটা একটা আছে, এটা প্রাইস
অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। সো যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে হবে।
আর কিছু প্রোডাক্ট আছে
এখানে গাউনও আছে, এই যে
এই ভিডিওতে আপনারা একদম চারশো থেকে পাঁচশো সব প্রোডাক্টই আছে।
এটার দাম
এটা প্রায় সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা কালার আছে মেবি দুই তিনটা, ঠিক আছে, দুই তিন পিস আছে।
এটার প্রাইস
এটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, নর্মাল ইনার।
বোরখা পাঁচশো পঞ্চাশ, প্রিন্টের বোরখা,
হ্যাঁ এটার পাঁচটা কালার আছে, ভিডিও অনেক বড় হচ্ছে তো।
এই যে পাঁচটা কালার তাই না, পাঁচশো পঞ্চাশ।
হুম পাঁচশো পঞ্চাশ।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার দশ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।